হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক দিন পরে আমি আবার আমার N-T World চ্যানেলে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আজকে আমি তোমাদের মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না রেসিপি শেয়ার করব। তো সেটা রান্না করার জন্য দেখো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। কেটে কড়াইয়ে মাছের মাথাটা তো আগেই ভেজে তুলে রেখেছি, আর এখানে কড়াইয়ে এখন আমি আলুটাকে সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। আর এই রান্নার জন্য লাগবে হচ্ছে আমার আদা, পেঁয়াজ, রসুন এবং টমেটো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর সেই পেস্টটাই যে বাটিতে রেখেছি তোমাদের দেখাবো। আর এক দেড়খানা মতো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি 1 কাপ চাল, সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল 1 কাপ মতো নিয়েছি। এখানে দুটো মাছের মাথা আছে, সেই জন্য আমি 1 কাপ মতো চাল নিয়েছি। তো এই দেখো মাছের মাথা আগেই ভেজে তুলে রেখেছি, আর একটু ভাঙা ভাঙা করে নিয়েছি সেটাকে। আর এখন আমি হচ্ছে আলুটাকে তুলে নিচ্ছি তেল থেকে। তেল থেকে আলুটাকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আর রান্নার সময় আমি একটু ফোড়ন দিতে ভুলেই গেছিলাম। এখানে একটু ফোড়ন ইউজ করলে ভালো হয়, যেমন ধরো গোটা গরম মশলা, একটু জিরে, এগুলো ইউজ করলে ভালো হতো। তো গরমে আর বলো না, গরমে আমার অবস্থা খুব কাহিল। নেহাত রান্না করতে হবে, মাছের মাথাটা ছিল ফ্রিজে অনেক দিন ধরেই, তার জন্য মানে রান্নাটা করলাম। ইচ্ছা করছিল খেতে, কিন্তু মানে এই রান্না করাটা যে কী কষ্ট এখন এই গরমে, একদম যাচ্ছে তাই অবস্থা। কিন্তু পেট তো আর মানবে না, রান্না করতেও হবে, খেতেও হবে। এই দেখো একটু রসুন নিয়েছিলাম, রসুনের পেস্ট করেছি, তারপরেও কটা গোটা গোটা রসুন দিয়েছিলাম। এই দেখো পেস্ট। আর এই পেস্টের মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে এই পেস্টটার মধ্যে ভিজিয়ে রেখেছি আর কি। এরমভাবে তোমরা যদি আদা পেঁয়াজ রসুন ছাড়াও কোনো কিছু রান্না করতে চাও, একটু উষ্ণ গরম জল করে যদি বাটিতে করে এই মশলাগুলো ভিজিয়ে রাখো না, তারপরে তেলের ওপর দাও, তাহলে সেই রান্না সুস্বাদু হয় খেতে। তো চলো আমার এদিকে তেল গরম হয়ে গেছে, অল্প একটু তেল দিয়েও দিলাম আবার। আর এখানে ওই গোটা পেঁয়াজটাকে তেলের ওপর দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তেলের ওপর দিয়ে নাড়াচাড়া করা হয়ে গেলে পেঁয়াজটা, তখন ওর মধ্যে লবণ দিয়ে দেবো। তো পেঁয়াজ যেহেতু ধরেছিলাম ওই জন্য হাতটা একটু ধুয়ে মুছে নিলাম। আর এখন পেঁয়াজটা দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসলে তারপরে দিয়ে দেবো হচ্ছে টমেটো। প্রথমে ভেবেছিলাম যে এই মাছের মাথাটা দিয়ে মুগ ডাল রান্না করব। আবার ভাবলাম না থাক, মুগ ডাল আর একদিন করা যাবে, কিন্তু এইটা খেতে অনেক দিন ধরেই ইচ্ছা করছে, মানে ওই গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। তোমরা কিভাবে রান্না করো আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রান্নাটার মধ্যে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও অবশ্য অবশ্য করেই তোমরা আমাকে কিন্তু জানাবে যে কাকিমা বা দিদি তোমার এইখানটায় ভুল হয়েছে, এটা না করে এটা করলে পারতে, ঠিক আছে, অবশ্যই জানাবে। তবে একটা কথা বলে রাখি, আমি কিন্তু মশলাপাতি সত্যি একটু কমই দিয়েছি, কারণ এত গরমে না এইগুলো এমনিতেই মাছের মাথা মানে তৈলাক্ত জিনিস, আর মাছের মাথাটা বেশ বড়ই ছিল। তোমরা ভাজা গোটা অবস্থায় আমার নিপা ডেলি ব্লগে দেখে থাকবে। আর এই চ্যানেলটা অনেক দিন ধরে কোনো ভিডিওই দেওয়া হয় না, মাঝে মধ্যে লাইভে আসি, শর্ট ভিডিও দিলে দিই, না দিলে না দিই, এরম করে করে না এই চ্যানেলটা আমার যেতে বসেছে, বুঝলে। তা শুনছি নাকি বেশি দিন চ্যানেলের ভিডিও একেবারে না দিলে চ্যানেলের মনিটাইজেশনটা তুলে নেবে। তো দেখো, একটা চ্যানেল আমাদের কাছে সন্তানের সমতুল্য, তো সেটাকে কত যত্ন করে মানে বড় করে তুলেছি, সেইখানে চোখের সামনে এটা নষ্ট হয়ে যাবে, এটা তো দেখতে মানে কষ্ট হবে আর কি। তার জন্য ভাবছি মাঝে মধ্যে টুকটাক যা পারি তাই দেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে লাইভ করি, মাঝে মধ্যে শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি, এই আর কি। কী করব বলো, আছে যখন খুলেছি যখন তখন তো এটাকে যতদিন পারবো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব টুকটুক করে। তো যাই হোক চলো, এই যে আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আমি দিয়ে দিলাম হচ্ছে ওই আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে।
আমার এই চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করেছিল, 3000 ভিউজ, 3000-এর প্লাস ভিউজ হয়ে গেছিলো খুব তাড়াতাড়ি। কিন্তু চ্যানেলটা আর পরে গিয়ে যেহেতু নিপা ডেলি ব্লগটা মনিটাইজেশান হয়ে গেল, ওই জন্য এই চ্যানেলটা আর গুরুত্ব দিইনি তেমন একটা, এটাকে ফেলেই রেখে দিয়েছি বায়ে খাতায়। কিন্তু এখন দেখছি যে না, মনিটাইজেশন যদি তুলে নেয় তাহলে তো আর ফিরে পাবো না। তার চেয়ে ভালো বাবা আমি শর্ট ভিডিও পারি, রান্না পারি, যা পারি মাঝে মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আলুটা একটু নাড়াচাড়া করে এইবার হচ্ছে দিয়ে দিলাম আমি 1 কাপ গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম গোবিন্দভোগ চালটাকে। 10-15 মিনিট মতো আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সেই চালটা এবার একটু মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে করে নাড়াচাড়া করে ভালো করে মশলার সঙ্গে এটা মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে রসুনটাকে অ্যাভয়েড করতে পারো। তো রসুন এই পেস্টটা আমার অ্যাকচুয়ালি ছিল ঘরে, ওই জন্য সেদিন এর আগের দিন কি একটা রান্না করেছিলাম এঁচোড়, তো মশলাটা বেশি হয়েছিল দেখে আমি আবার অল্প একটু বাঁচিয়ে রেখেছিলাম, মানে অল্প একটু ছিল আর কি মিক্সচারের মধ্যে, সেটা বাটিতে করে রেখে দিয়েছিলাম। তো ওই আমি আর এক্সট্রা মশলা করিনি, ওই জন্যই একটা পেঁয়াজ কুচি আর একটা টমেটো ভালো করে কুচিয়ে তেলের ওপর নাড়াচাড়া করে নিলাম। আর বাকি তো দেখলেই তোমরা, নামাবার সময় একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো সব কিছু দিয়ে আমার কষানো হয়ে গেছে। দেখো কি কাণ্ড করছিলাম। <laughs> আর আজকে তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো এটা কিন্তু অন্য কড়াই, এটা হচ্ছে একটা বড় কড়াই আমার, এই কড়াতেই রান্না হতো আগে। আজ থেকে 3 বছর আগে এই কড়াইটাতেই রান্না হয়েছে। কিলো কিলো মাংস, মাছ, দিন রাত, মানে আমার জীবনে শান্তি ছিল না, খালি রান্না রান্না, মাজা ঘষা, তখন আর চ্যানেল কোথায় চ্যানেল। তো দেখলে তো বন্ধুরা, ওই 1 কাপ জলের মেজারমেন্টে এখানে মাপ মতো জলটা কিন্তু দিতে হবে, না হলে এই গোবিন্দভোগ চাল আবার গলে যাবে। ওই জন্য ওই কাপটা করে চাল দিয়েছিলাম মেপে, সেই কাপের মাপেই আবার 2 কাপ মতো জল দিলাম। 1 কাপ জলে এই দুধ, 1 কাপ চালে 2 কাপ জল দিলাম। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো ওই 2 কাপ জল দিয়ে দিচ্ছি। এখন আবার ভালো করে নাড়াচাড়া করব, করে নিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো।
এই হয়ে গেল আমার মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট রান্না প্রায় কমপ্লিট, বুঝলে? তোমরাও একদিন বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি ভালো হবে। এই যে গোবিন্দভোগ চালটার একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে অলরেডি, বুঝলে? তোমরা তো আর গন্ধটা পাচ্ছ না, শুধু অনুভব করো। আর আমি কিন্তু রান্না করতে করতে নাকে পাচ্ছি গন্ধটা গোবিন্দভোগ চালের। আর এই যে মশলা দিয়ে কষানো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, দারুণ একটা ফেভারিট খাবার। তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তোমাদের কাকিমা সব পারে, কিন্তু এখন আর ভালো লাগে না। দেখো কি অবস্থা, ঘেমে নেয়ে একাকার। এই যে ফাইনাল লুক, দেখেছ? দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। আজকে এই মুড়ি ঘন্ট বানাবো বলে বড় কড়াই নামিয়েছি, বুঝলে বন্ধুরা? তো বড় কড়াইয়ে, এই যে ছোট কড়াই করলে হতো বলো তো? এখন এটা হয়ে গেছে, গ্যাসও বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা। অনেকে ঘি দেয়, তো আমি ঘি দেবো না, এই গরমে এত ইয়ে বানাবো না। পেঁয়াজ রসুন মশলাপাতি খুবই কম দিয়েছি, তবে একটা সুন্দর, যেহেতু ওই যে গোবিন্দভোগ চাল, ওই জন্য একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে অলরেডি, বুঝতেই পারছো। তো গ্যাসটা বন্ধ করে দিয়ে এই দেখো এখন কিন্তু একদম ঝুরঝুরে, মানে ঝুরঝুরে মানে ঝুরঝুরে, গায়ে মাখা মাখা নেই, মশলা ইয়েও নেই, জলও নেই, শুকিয়ে গেছে একদম পুরো। অনেকক্ষণ গ্যাস অফ করে দিয়েছি। আর এই যে আলুও সেদ্ধ হয়ে গেছে আশা করি, হ্যাঁ আলুও সেদ্ধ হয়ে গেছে। চলো আমি ওদিকে ভাত বেড়ে নিয়েছি।
তাহলে চলো আজকের রান্নাটা আমার এখানেই শেষ হয়ে গেল। আর তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, কেমন? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কখনো দেখা হবে কোনো একটা আমার প্রিয় রান্না নিয়ে তোমাদের সাথে।